আমার নাম মনোজ বিশ্বাস, আমি কল্যাণী পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হবে সেখানে দেখা যাচ্ছে যে বাংলা ভাষা বললে তাদের বাংলাদেশি বলা হচ্ছে, যেভাবে অত্যাচার করা হচ্ছে এবং স্যার এনআরসি নিয়ে যেভাবে কেন্দ্র সরকার একটা নাড়াচাড়া দিয়েছে, আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে মানুষের পাশে গিয়ে কী করে বোঝাচ্ছেন?
দেখুন, আজকে যেটা কেন্দ্রীয় সরকার এনআরসি করবে বলে এসআইআর যেটা চালু করছে, সে জায়গায় দাঁড়িয়ে ওপার বাংলা থেকে যে মানুষগুলো এপার বাংলায় এসছে, সেই মানুষগুলো অটোমেটিকলি বিপদে পড়বে। আজকে এরা বলছে 2000 সেই আপনার 24-এর লোকসভা নির্বাচনে এরা বলেছিল 2014 সাল থেকে এই এসআইআর করা হবে। তারপরে দেখলেন কদিন আগে দেখা গেল 2002 সালের ভোটার তালিকার অনুসারে এসআইআর হবে। এখন বলছি 2024-এর ভোটার তালিকা অনুযায়ী এসআইআর হবে। আলটিমেটলি যেটা হবে, যারা এই এসআইআর করার জন্য নাম নথিভুক্ত করবেন, তারা যে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছে সেটা তারা নিজেরাই স্বীকার করে নেবে। তারা যদি এটা করতে যায় তাহলে আমি মনে করি তারা ভুল করবে। এবং আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছি, ওপার বাংলা এপার বাংলা থেকে যে মানুষ এই পশ্চিমবাংলায় রয়েছে তারা প্রত্যেকেই এই বাংলার মানুষ, তারা বাংলাতেই থাকবে এবং কোনো মূল্যেই আমরা এই মানুষদেরকে আমরা এসআইআর বা এনআরসির মাধ্যমে ডিটেনশন ক্যাম্পে নিতে দেব না।
দেখা যাচ্ছে 2026 বিধানসভা পাখির চোখ করে ভোট করা হবে। সেখানে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী 1,10,000 করে ক্লাবগুলোকে টাকা দিচ্ছে, অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রী সেখানে ঘোষণা করলেন বাংলাতে, অর্থাৎ মা দুর্গার পায়ের নিচে যদি নরেন্দ্র মোদীর ছবি থাকে সে সরকারি সুবিধা পাবে। তাহলে কোন এতে রাজনীতিটা চলছে বলে আপনি মনে করছেন?
দেখুন, আজকে যে রাজনীতি নরেন্দ্র মোদী করছে, এই রাজনীতি বেশি দিন টিকতে পারবে না। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে টাকাটা দিয়েছিল ভালো করে বুঝতে হবে। যখন 2019 সালের পরে যখন আপনার করোনা পিরিয়ড হলো, যে করোনা পিরিয়ড 19, 20, 21, সেই সময় মানুষের হাতে পয়সা নেই, মানুষের কাজ নেই, কর্ম নেই, কিচ্ছু নেই, মানুষ ঘরে বসে রয়েছে। সেই সময় বাঙালির যে শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, সেই দুর্গা পুজো বন্ধ হয়ে যাওয়ার মধ্যে চলে এসেছে। সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 50,000 টাকা করে প্রত্যেকটা পুজো কমিটিকে দেবে বলে বলেন এবং দেয়ও। এবং তারপরে পরপর তিনি দিয়ে এসছেন এই যে পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান, এবং পাশাপাশি সেগুলো রেজিস্টার হতে হবে। এবং আজকে সেখানে তিনি এইবার যেটা দিচ্ছে 1,10,000 টাকা, যে সমস্ত ছোট ছোট পুজো, গ্রামগঞ্জের যে সমস্ত পুজো, যে পুজোগুলো বন্ধ হয়ে যাওয়ার মুখে হয়ে গেছিলো, সেগুলো কিন্তু আবার পুনরায় জীবিত হচ্ছে। তার কারণ এখানেই প্রমাণ হয় যে পশ্চিমবাংলায় যারা সনাতনী ধর্মের মানুষ বলে যারা তৈরি করে সেটা কিন্তু ঠিক নয়। আজকে সনাতনী ধর্মের মানুষ খালি বিজেপি না, সনাতনী ধর্মের মানুষও তৃণমূল কংগ্রেসও তার পাশে রয়েছে।
তার মানে কি এইটা বোঝাচ্ছে যে প্রধানমন্ত্রীর ছবি মা দুর্গার পায়ের নিচে রাখলে সরকারি সুবিধা পাবে? আজকে দিল্লির মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিচ্ছেন, তাহলে বাংলার কতটা ছোট বলে মনে করছেন আপনার?
না, একদম সত্যি বাংলাকে ছোট করা হচ্ছে। কেন আমরা মা দুর্গার পায়ের নিচে অসুরের ছবি থাকার কথা, যেখানে অসুর, তাহলে আমরা তো আর বলিনি যে নরেন্দ্র মোদীর ছবি মা দুর্গার পায়ে থাকুক আর ত্রিশূল নরেন্দ্র মোদীর বুকে বিঁধুক, আমরা কিন্তু বলিনি। আজকে ওরা নিজেরাই বলছে। তাহলে ওরা কত ছোট করছে বাঙালিকে, এটা কিন্তু তার প্রমাণ পাওয়া যায়।
আরেকটা প্রশ্ন আপনাকে করছি যে যেভাবে আপনার 2021-এ প্রধানমন্ত্রী এখানে এসে বলেছিল বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি মুখ্যমন্ত্রী জানেন না, দুর্গা পুজো কালী পুজো হতে দেন না, সেখানে আপনার প্রধানমন্ত্রী 2025-এ এসে দাঁড়িয়ে বলে গেল মঞ্চ থেকে জয় মা কালী জয় মা দুর্গা।
দেখুন, বাংলার কৃষ্টি কালচার নাকি আমাদের মুখ্যমন্ত্রী মানেন না, উনি মানেন?
আজকে
যদি মানতেন তাহলে বিদ্যাসাগরের মূর্তিকে ভেঙে ফেলতেন না এই বিজেপি পার্টি। এটা পরিষ্কার। বাংলার কৃষ্টি কালচার যে জায়গায় দাঁড়িয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, আজকে তাদের মতন মানুষ, তাদের মতন মূর্তি যেখানে রয়েছে ভেঙে ভেঙে দিয়েছে। কারা ভেঙেছে? এই বিজেপি তো ভেঙেছে। আজকে তাদের কাছ থেকে আমাদের শিখতে হবে আজকে বাঙালি কিভাবে বাংলাকে পরিচালনা করবে বাঙালি জানে। তার কারণ এই পশ্চিম বাংলায় যারা আজকে এই ইংরেজকে সরিয়েছে সেখানে পশ্চিম বাংলার মানুষই বেশি। আপনি দেখুন কত বাঙালি, আজকে মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে বাঙালিদের থেকে শুরু করে আজকে যে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে আজকে সবাই তো বাঙালি। তারা কিন্তু এই ইংরেজ সরকারকে সরানোর জন্য তারা নিজেরাই প্রাণ বলিদান দিয়েছে, ক্ষুদিরাম বোসের মতন মানুষ। আপনি ওদের কাছে আমাদের শিখতে হবে বাংলায়।
আমার পাড়া আমার সমাধান কতটা সাড়া পাচ্ছেন এবং আপনার ওয়ার্ডে মানুষদের কি অভিযোগ আছে, তাদের কি কি হলে ভালো হতো আরও আপনার?
দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধানে মানুষের সাড়া প্রচুর মিলেছে। প্রচুর সংখ্যক মানুষ সেই সমস্ত অনুষ্ঠানে এসছেন এবং তারা তাদের মতন করে তারা দিয়েছেন। আমরা তাদের যে সমস্ত প্রপোজাল দিয়েছি সেগুলো আমরা গ্রহণ করেছি এবং অটোমেটিক আমার নিজের ব্যক্তিগতভাবে বলি, যে ওয়ার্ডে আমি কাউন্সিলর, সেই ওয়ার্ডের মানুষের যেটুকু চাহিদা ছিল সেটুকু তো আমরা পৌরসভার থেকে অনেকটাই মিটিয়ে ফেলেছি, প্রায় বেশি অংশ মিটিয়ে ফেলেছি। যেটুকু বাকি ছিল সেটুকুর মধ্যে দিয়ে আশা করি যে বুথ প্রতি 10 লক্ষ করে টাকা দেওয়া হবে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বাকিটুকু আমরা কমপ্লিট দিতে পারবো।
আচ্ছা, যারা বিজেপির লোকটা এটা প্রকাশ করেছে কি আমাদের পাড়া তৃণমূল ছাড়া ছাড়া বলছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই যে কথাটা বলছে যে আমাদের পাড়া তৃণমূল ছাড়া, এই সমস্ত বলে তো কোনো লাভ নেই। বাংলার মানুষ জানে বাংলায় কাকে রাখতে হবে। নইলে অনেকে একটা সময় বলেছে না যে 2021-এ 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল শেষ হয়ে যাবে, তৃণমূলকে দূরবীন দিয়ে দেখতে হবে। তাহলে আপনি বলুন তো, 2021-এর নির্বাচনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠন করলো 213টা আসন নিয়ে। বাংলার মানুষ বুঝেছে যে বাংলায় কোন সরকারকে রাখতে হবে। এই যে সমস্ত পরিযায়ী শ্রমিকের মতন ওপার থেকে উড়ে প্লেনে করে উড়ে এসে আজকে বাংলায় যারা হুট করে আসছে, হুট করে মিটিং করে চলে যাচ্ছে, তাদেরকে বাংলার মানুষ ভালোভাবে নিচ্ছে আর নেবেও না।